জয় ঠাকুর, জয় মা। মহাভারতের আদি পর্বের পাঠ চলছে। এখন আমরা ওইখানে পাঠ করছি যেখানে ওরা পঞ্চপাণ্ডব তাদের মাতাসহ পাঞ্চাল নগরের উদ্দেশ্যে যাত্রা করছে। সেখানে রাস্তায় কি কি হয়েছে সেখানটাতে এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম যে হস্তিনাপুরের এক রাজকুমার সম্বরণের সঙ্গে সূর্যের কন্যা তপতির বিয়ে হয়েছিল, ওই জন্য ওরা সূর্যকন্যা নামে, এই সূর্যবংশ নামে পরিচিত। আর ওই বিয়েতে মানে মধ্যস্থ করেছিল ঋষি বশিষ্ঠ। তো ঋষি বশিষ্ঠ কেন এত সম্বরণকে সাহায্য করেছে সেইটা জানতে চেয়েছিল অর্জুন। তো এবারে ঋষি বশিষ্ঠ আর বিশ্বামিত্রের কথা আসছে। তো আজকের পাঠ ওইটাই। জয় ঠাকুর, সবাই আমার সঙ্গে থাকো। আমি ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো যারা মহাভারত মন দিয়ে শ্রবণ করছো। বিশ্বামিত্র বশিষ্ঠ বিরোধ কলমশাপাদ রাজার উপাখ্যান। কেন বিরোধ হয়েছিল বিশ্বামিত্র আর বশিষ্ঠের, আজ অতটা পড়ব। জিজ্ঞাসেন ধনঞ্জয় অদ্ভুত কথন, বিশ্বামিত্র বশিষ্ঠে কলহ কি কারণ। এর আগের বারে আমরা পড়েছিলাম একটা জায়গাতে যে বিশ্বামিত্র অনেক রাগ মানে রাগের উদ্রেক করেছিল, তাতেও বশিষ্ঠ মুনি শান্ত ছিল। কি কারণে রাগ দেখিয়েছিল সেইটা এবারে বলছে। গন্ধর্ব কহিল শুন কথা পুরাতন, কর্ণকুব্জ দেশে গাধি নামেতে রাজন। তার পুত্র বিশ্বামিত্র সর্বগুণযুত, বেদ বিদ্যা বুদ্ধি বলে ভুবনে অদ্ভুত। তাহলে বিশ্বামিত্র হচ্ছে রাজকুমার। আমরা বিশ্বামিত্র মুনি যে বলি ব্রাহ্মণ না, ও রাজকুমার ছিল। গাধি নামে রাজন তার বাবার নাম ছিল, আর কর্ণকুব্জ দেশের। একদিন সসৈন্যেতে, আচ্ছা, তার গাধির পুত্র হচ্ছে বিশ্বামিত্র। বিশ্বামিত্র বেদ বিদ্যা বুদ্ধি বলে এবং সর্বগুণে খুবই মানে সর্বগুণযুক্ত ছিল, খুব অদ্ভুত টাইপের বেদ বিদ্যা বুদ্ধিবল করেছিল। একদিন সসৈন্যেতে গাধির নন্দন মহাবনে প্রবেশিল মৃগয়া কারণ। রাজারা তো মৃগয়ার কারণেই ঘুরে বেড়ায়, তো মৃগয়ার জন্য গেছে। মারিল অনেক মৃগ বনের ভিতর, মৃগয়ায় শ্রান্ত বড় হইল নৃপবর। ক্ষুধায় পীড়িত বড় হইল পরিশ্রম, ভ্রমিতে ভ্রমিতে গেল বশিষ্ঠ আশ্রম। এমনিতে মহামুনি যারা হয় তারা তো বনের ভিতরে থাকে, আর রাজারা মাঝে মাঝেই বনের ভেতরে ঢোকে মৃগয়ার কারণে, আর এই সমস্ত মুনিদের আশ্রমে গিয়ে পৌঁছায়। তো এখানেও মানে ওই বিশ্বামিত্র তখনও তো মুনি হয়নি, বিশ্বামিত্র রাজকুমার, সে তখন ওই মৃগয়ের কারণে অনেক শ্রান্ত হয়ে বনের ভিতরে মানে ভ্রমণ করতে করতে বিশ্বামিত্রের আশ্রমে গেছে, বশিষ্ঠের আশ্রমে গেছে। মনোহর স্থল দেখি হইল হৃষ্ট মন, উত্তরিল যথায় বশিষ্ঠ তপোধন। রাজারে দেখিয়া পাদ্য অর্ঘ্য দিয়া মুনি, অতিথি বিধানে পূজা করিলেন তিনি। বিশ্বামিত্র তো তখন রাজা, রাজা হিসেবে তাকে পাদ্য অর্ঘ্য দিয়ে পুজো করলেন বশিষ্ঠ মুনি। রাজার যতেক সৈন্য পরিশ্রান্ত দেখি, নন্দিনী ধেনুর প্রতি বলিল যে ডাকি। রাজা একা তো আসেনি, রাজার হচ্ছে যত সৈন্য সামন্ত সবাইকে নিয়ে গেছে। তো এবারে বশিষ্ঠ মুনির কাছে একটা ধেনু আছে যার নাম নন্দিনী। তাকে ডেকে বশিষ্ঠ মুনি কি বলছে, দেখো রাজার সৈন্য অতিথি আমারও, যেই যাহা চাহে তোষ করহ তাহার। নন্দিনী ধেনু গাইকে ডেকে বলছে, দেখো রাজার এতজন সৈন্য, এরা সবাই আমার অতিথি, তুমি এদের কাছে যাও, এদের কার কি প্রয়োজন সবাইকে দাও। বশিষ্ঠের আজ্ঞা পেয়ে সুরভি নন্দিনী, এইসব গাইগুলোকে বলা হয় সুরভি, সুরভি গাইগুলোর নাম হয় সুরভি। তো এখানে ওর নাম নন্দিনী, নন্দিনী সুরভি। সংসারী যাহারও কর্ম অদ্ভুত কাহিনী, হুঙ্কারে বিবিধ দ্রব্য করিল সৃজন, চর্বচস্য লেজ্জ পেয় নানা রত্ন ধন। এসব গরু মানে গাভীরা হুঙ্কার দিল, অদ্ভুত কাহিনী এদের। হুঙ্কারে চব্য চস্য লেজ্জ পেয় চার টাইপের খাদ্যদ্রব্য সব এসে গেল। চব্য মানে যেটা চিবিয়ে চিবিয়ে খাওয়া হয়, চস্য মানে যেটা চুষে চুষে খাওয়া হয়, চুস্য প্রথমে চুস্য, তারপরে লেজ্জ, লেজ্জ মানে চেটে চেটে যেটা খাওয়া হয়, তারপরে পেয় মানে যেটা পান করা হয়। বস্ত্র অলঙ্কার মাল্য কুসুম চন্দন, বিচিত্র পালঙ্ক শয্যা বসিতে আসন। শুধু যে খাওয়ার আনলো চার রকমের তা নয়, বস্ত্র অলঙ্কার মালা ফুল চন্দন বিচিত্র পালঙ্ক শয্যা সব ব্যবস্থা করে দিল এক একটা হুঙ্কারে। যেই যাহা মাগে তাহা পায় ততক্ষণে, পাইল পরমানন্দ সর্বসৈন্যগণে। গভীর দেখিয়া কর্ম বিস্ময় রাজন, বশিষ্ঠ মুনিরে বলে গাধীর নন্দন। এই গবি মুনি রাজা রাজ দান কর মোরে, 1 কোটি গবি দিব স্বর্ণমুণ্ডি খুরে।
বিশ্বামিত্র রাজকুমার হাঁ হয়ে গেছে এরকম গরুর কাণ্ডকর্ম দেখে। দিয়ে এবারে বশিষ্ঠ মুনিকে বলছে, তুমি আমাকে ওই গরুটা দিয়ে দাও, তার পরিবর্তে তোমাকে আমি 1 কোটি গবি দেবো, স্বর্ণমুন্ডি দেবো, কত কিছু। নতুবা সকল রাজ্য লহ তপোধন, হস্তি অশ্ব পদাতি যত সৈন্যগণ। এতেও যদি তুমি তুষ্ট না হও, তুমি আমার পুরো রাজ্যটাই নিয়ে নাও, অশ্ব হস্তি পদাতিক সৈন্য যা আছে সব নিয়ে নাও। বশিষ্ঠ বলেন নাহি দিতে পারি দান, দেবতা অতিথি হেতু আছে মম স্থান। রাজা বলে মুনি তুমি জাতিতে ব্রাহ্মণ, ব্রাহ্মণেরও হেন দ্রব্য নাহি প্রয়োজন। বশিষ্ঠ বলছে যে তুমি এ দেবতা, আমার কাছে অতিথি হয়ে এসছো, কিন্তু এ কেমন তোমার চাওয়া? তো বশিষ্ঠ রাজা তখন বলছে, বিশ্বামিত্র রাজা বলছে যে দেখো তুমি তো ব্রাহ্মণ, এরকম গরু নিয়ে তুমি করবেটা কি? তুমি আমাকে দান করো। হেন দ্রব্য মুনি বর রাজাকে যে সাজে, কি করিবা তুমি ইহা থাকো বন মাঝে। এরকম একটা গরু থাকলে রাজার কত উপকার হবে, আর তুমি এরকম একটা গরু নিয়ে কি করবে? ওটা তুমি আমাকে দান করো। গবি নাহি দিবে যদি আপন ইচ্ছায়, নিশ্চয় লইব গবি জানাই তো বায়। তুমি যদি আমাকে নিজের থেকে গরুটা না দাও, তাহলে আমি নিজের ইচ্ছায় নিয়ে চলে যাব। মাগিলে না দিবে গবি লইয়া যাব বলে, ক্ষত্রকর্ম আমার লইব বলে ছলে। আমি ক্ষত্রিয়, আমি তোমাকে মাগছি, তুমি যদি আমাকে না দাও, আমি বল দেখিয়ে ছল করে আমি গবিটা নিয়ে চলে যাব, গরুটাকে নিয়ে চলে যাব। বশিষ্ঠ বলেন তুমি অধিকারী দেশে, বলিষ্ঠ ক্ষত্রিয় সৈন্য সহায় বিশেষে। যাহা ইচ্ছা কর শীঘ্র না কর বিচার, সহজে তপস্বী দ্বিজ কি শক্তি আমার। এবার বশিষ্ঠ মুনি বলছে, একে তুমি রাজা, শক্তিশালী, তোমার কাছে কত সৈন্য আছে, আমি গরিব দরিদ্র ব্রাহ্মণ, আমার কোনো শক্তিও নাই, তুমি পারলে নিয়ে যাও গরুকে। শুনি বিশ্বামিত্র বলে শুনো সৈন্যগণ, কামধেনু লয়ে চল করিয়া বন্ধন। সৈন্যদেরকে বলল, সৈন্যগণ তোমরা এই কামধেনুকে বেঁধে নিয়ে চলো। শুনি যত সৈন্যগণ গলে দিল দড়ি, চালাইল কামধেনু পাছে মারে বাড়ি। প্রহার পড়িল গবি তবু নাহি যায়, ক্ষুব্ধ মুখে সজলাক্ষে মুনিপানে চায়।
ওরা তো সসৈন্য সৈন্যরা দড়ি দিয়ে ওকে মেরে নিয়ে যাচ্ছে, ও তো নড়ছে না, কিন্তু মুনির দিকে তাকিয়ে আছে ক্ষুব্ধ মুখে, সজল আখিতে, ছলছল চোখে তাকিয়ে আছে মুনির পানে। মুনি বলে, নন্দিনী কি চাহ মম ভীতে, তোমার যতেক কষ্ট দেখেছি চক্ষেতে, তপস্বী ব্রাহ্মণ আমি কি করিতে পারি, বলে তোমা লয়ে যায় রাজ্য অধিকারী। মুনি বলছে, আমি কি করতে পারি, এই রাজ্য যার সে তার অধিকারে নিয়ে যাচ্ছে, এখানে আমার কি করার আছে যে তুমি আমার দিকে ছলো ছলো নয়নে তাকিয়ে আছো। তবে রাজা সৈন্যগণ বৎসকে ধরিয়া আগে লইয়া যায় তারে গলে দড়ি দিয়া। গরুকে নাড়াতে পারলো না দেখে ওরা তার বাছুরের গলায় দড়ি দিয়ে আগে আগে বাছুরটাকেই নিয়ে চলেছে। বৎসকে ধরিয়া লয় কান্দে নন্দিনী, ডাক দিয়া বলে, দেখো হেরো মহামুনি, উপরোধ না মানিল যদি দুষ্ট লোকে, কি করিব মুনি আজ্ঞা করহ আমাকে। মুনি দেখো, ওরা আমাকে নিয়ে যেতে পারলো না বলে আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছে, এবার তুমি আমাকে আজ্ঞা করো আমি কি করব। মুনি বলে, আমি তোমা ত্যাগ নাহি করি, বলে লইয়া যায় রাজা কি করিতে পারি। আমি তো তোমাকে ত্যাগ করিনি, রাজা নিজের শক্তির বলে নিয়ে যাচ্ছে, সেখানে আমার তো শক্তি নেই, আমি কি করতে পারি। নিজ শক্তি বলে যদি পারো রহিবারে, তবে সে রহিতে পারো কি কব তোমারে। তোমার নিজের যদি শক্তি আছে সেই শক্তি বলে তুমি থাকো আমার কাছে। মুনিরাজ মুখে যদি এতেক শুনিল, অতি ক্রোধে ভয়ঙ্কর তনু বাড়াইল। মুনির কাছে এই আজ্ঞা পেয়ে সেই ধেনু মানে নিজের শরীরকে অনেকটা বাড়িয়ে নিল, ভয়ঙ্করভাবে বাড়িয়ে নিল। অতি ক্রোধে ঊর্ধ্বপুচ্ছ করি গবি হাম্বারে ডাকে, নানা জাতির সৈন্য বাহির লাখে লাখে। তার লেজটাকে তুলে হুঙ্কার দিতে না কি হলো না, লাখো লাখো সৈন্য লেজ থেকে উৎপন্ন হতে শুরু করলো, নানা জাতির সৈন্য। পল্লব নামেতে জাতি নানা অস্ত্র হাতে, পুচ্ছ হইতে বাহির হইল আচম্বিতে। মূত্রেতে পাইল জন্ম বহু ব্যাধগণ, দুই পাশে জন্ম নিল কিরাত যবন। জন্মিল অনেক সৈন্য মুখের ফেনাতে, নানা জাতি ম্লেচ্ছ হইল চারি পদ হইতে। মানে ওর মূত্র থেকে কিরাত, যবন, তারপরে মুখ থেকে, মুখের ফেনা থেকে ম্লেচ্ছ জাতি সব উৎপন্ন হয়ে যাচ্ছে। নানা অস্ত্র লইয়া ধাইল সর্বজন, দুই সৈন্য দেখা দেখি হইল মহারণ। বিশ্বামিত্র সৈন্যগণ যতেক আছিল, একজন প্রতি তার পঞ্চজন হইল। সহিতে না পারি রণ বিশ্বামিত্র সেনা, রাজবিদ্যমানে ভঙ্গ দিল সর্বজনা। এতজন সৈন্যের উৎপত্তি হয়েছে, মানে এক একজনের সৈন্যের পেছনে 50 জন করে লেগে গেছে বিশ্বামিত্রের এক একজনের সৈন্যের পেছনে। তো ওরা না পেরে সব হচ্ছে রণে ভঙ্গ দিয়ে চলে গেল। পড়িল অনেক সৈন্য রক্তে বহে নদী, মুনি সৈন্য রাজ সৈন্য পাছে যায় খেদি। মুনির সৈন্যরা রাজার সৈন্যদেরকে খেদিয়ে নিয়ে চলল। পলায় সকল সৈন্য পাছে নাহি চায়, সর্বসৈন্য বিশ্বামিত্র পাছে খেদি যায়। বনের বাহির করি গাধির কুমারে, বাহুড়িয়া সৈন্যগণ প্রণমে মুনিরে। শুধু সৈন্য নয়, বিশ্বামিত্রকেও একবারে হুঙ্কার দিয়ে বনের বাইরে বের করে সমস্ত সৈন্যদেরকে আবার ভেতরে ঢুকিয়ে নিয়ে ও ফিরে এসে বশিষ্ঠ মুনিকে প্রণাম করল। তবে বিশ্বামিত্র বড় মনে অভিমান, মুনির নিকটে এত পাই অপমান। এই যে বিশ্বামিত্র এতক্ষণ, এখনো তো মুনি নয়, এখন তো সে রাজা, এই যে অপমানটা হলো, তারপরে সে কি করলো, এই পাঠটা আমি কালকে পড়বো। এটাও একটা খুব সুন্দর, সেই জন্য আমি কাল পড়বো, আজকে আর নয়। এই আজকে ওই এই সুরভি গরুর কেমন মানে মহিমা হয়, তারা কি না পারে সুরভি গরু। তো এটাও মনে হয় সুরভি গরুও মনে হয় এতে উৎপন্ন হয়েছিল, সমুদ্র মন্থন থেকে পাওয়া গেছিল। আজকেই এতটা। জয় ঠাকুর, জয় মা। কালকের পাঠ নিয়ে আবার আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মহাভারত মন দিয়ে শুনতে থাকো।